সারা দুনিয়ার মানুষ সফলতার জন্য দৌড়াচ্ছে, কি পুরুষ কি মেয়ে ছেলে, কি ধনী কি গরিব, কি শহরি কি দেহাতি, সবাই দৌড় লাগাচ্ছে আমি সফলতা পেতে চাই। I want to bring peace, progress and success in my life. এর এই জন্য দৌড় লাগাচ্ছে সবাই, সফলতার জন্য, কামিয়াবির জন্য, সাকসেস অ্যান্ড ডেভেলপমেন্টের জন্যে। আল্লাহ পাক নবী আলাইহিস সালাতু সালামকে দিয়ে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার কোথাও তোমাদের জন্যে সফলতা আমি রাখিনি, তোমাদের প্রতিটি মানুষের, each and everybody of this world, তোমাদের সফলতা আমার কাছে আসার মধ্যে। তার কাছে কেন যেতে হবে? তার হুকুমকে মানবার জন্যে। আমার হুকুমকে মানো, এখানে নামাজে আসো, আজানের পরে মেয়েরা ঘরে উজু করে মসল্লায় দাঁড়াক, আর এখানে এসে তোমার এই উঁচু মস্তকটাকে নোয়াও, ঝুঁকিয়ে দাও। আমি আল্লাহ আমার ইজ্জতের কসম খেয়ে বলছি, যে যতটা ঝুঁকাবে তার ইজ্জত ততটা আমি বাড়িয়ে দেব। আজ না ঝুঁকাবার জন্যে ইজ্জত আমাদের হাত থেকে দিন বা দিন চলে যাচ্ছে। আমরা যদি ভালো করে লক্ষ্য করি, অল ওভার the world, পৃথিবীর কোথায় আজ আমাদের ইজ্জত আছে বলুন না? প্যালেস্টাইনের অবস্থা আপনারা একটু যারা খবর রাখেন বুঝতে পারছেন। অবুঝ দুধ পিতা হওয়া বাচ্চা হামাগুড়ি দিয়ে মায়ের কোলে উঠে আম্মিকে ডাকছে একটু দুধ পান করবে বলে, অথচ মা মরে আছে। So many mothers all they are dying position, মরে আছে। এ বাচ্চা তোরে জানে না, দুই চার ছয় মাসের এক বছরের বাচ্চা কি বুঝবে সে জীবিত আছে মৃত আছে, অবস্থা দাঁড়িয়েছে। তো তোমাদের এই জন্যে ডাকা হয়েছে আমার হুকুমকে মানবার জন্যে। আমি যখন বলি দাঁড়াও তো দাঁড়াবে, আধা ঝুঁকো তো ঝুঁকাবে, পুরোটা ঝুঁকিয়ে দাও তো ঝুঁকাবে। ফের দেখো তোমাদের ইজ্জত, ফের দেখে নিও তোমাদের হেফাজত, ফের দেখে নিও তোমাদের জন্য রহমত আর বরকত আসমান থেকে ওইভাবে পড়বে যেভাবে বৃষ্টি পড়তে তোমরা দেখো দিন আর রাত। আজ এই জীবন থেকে যতটা নিজেদের আলাগ করছি, এই জীবন ততটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, স্ক্যাটার্ড, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এতটা বিপদগামী হচ্ছি that we can imagine, ভাবতে পারবো না।
তো এই জন্য আমাদেরকে ডাকা হয়েছিল, আমার ইবাদতের জন্য তোমাকে ডেকেছি। এই আওয়াজ এ মুয়াজ্জিনের নয়, এটা আমার তরফ থেকে ডাকা হয়েছে। তোমাকে সফলতা দেব দুনিয়ার। দুবার কেন বলে হাইয়া আলাল ফালাহ? প্রতি ওয়াক্তের নামাজে দুবার বলা হয় হাইয়া আলাল ফালাহ কেন? What is the reason of it? What is the background of it? তুমি যদি তোমার বানানেওয়ালার এই হুকুম মানো না, দুনিয়াতে তোমাকে সফলতা জীবন দেয়া হবে, সার্থকতা জীবন পাবে, তোমার জীবন দুনিয়ায় ধন্য হবে। আফটার ডেথ, মরণের পরে একটা জীবন আছে, the life of the hereafter, আখেরাতে একটা জীবন আছে, সেখানেও আমি আল্লাহ তোমার জীবনকে ধন্য করে দেখিয়ে দেব। তুমি ইজ্জতওয়ালা হবে দুনিয়ায়, তুমি জান্নাতি হবে মরণের পরে। দুনিয়ায় তোমার জন্য ইজ্জতের দরজা খুলবো, মরণের পরে তোমার জন্য জান্নাতের দরজা খুলবো। আমার কাছে আসো, ফাফিরু ইলাল্লাহ, আমি তোমার বানানেওয়ালা বলছি।